সুখবর, কৃষক ভাইদের জন্য এক দারুণ সুখবর।
সুখবর, সকল প্রকার আধুনিক কৃষি যন্ত্রপাতি উদ্ভাবন, উন্নয়ন, উৎপাদন, আমদানি ও সরবরাহকারী প্রতিষ্ঠান হিসাবে বাংলাদেশের স্বনামধন্য প্রতিষ্ঠান Mawa Engineering, হাট গোপালপুর বাজার, ঝিনাইদহ সদর, ঝিনাইদহ।
Mawa Engineering কৃষকদের জন্য নিয়ে এলো অত্যাধুনিক সকল প্রকার কৃষি যন্ত্রপাতি।
ফসল উৎপাদন বৃদ্ধিতে কৃষি ব্যবস্থা যান্ত্রিকরণের মাধ্যমে সময়, শ্রম ও অর্থ সাশ্রয়ী এরকম সকল প্রকার আধুনিক কৃষি যন্ত্রপাতি ব্যবহারে কৃষক ভাইদের জন্য অত্যন্ত জরুরি।
বাংলাদেশের খাদ্য নিরাপত্তা নিশ্চিতকরণে বাংলাদেশ সরকারের পাশাপাশি Mawa Engineering ও কৃষকের মূল মন্ত্র মাওয়ার আধুনিক কৃষি যন্ত্রপাতি স্লোগানের সাথে নিরলসভাবে কাজ করে যাচ্ছে।
মাওয়ার আধুনিক কৃষি যন্ত্রপাতি সমূহ ঘাস কাটা মেশিন গবাদি পশু পালনকারী ও খামারি ভাই বোনদের জন্য ব্যবহারে খুবই উপযোগী। অনায়াসে কাঁচা ও শুকনা ঘাস, খড়, গাছের কচি ডাল কেটে গবাদি পশুর খাদ্য তৈরি করা যায়।
কর্তনকৃত ঘাস ও খড়, গাছের কচি ডাল 1.5 সেন্টিমিটার করা যায়।
ঘন্টায় 300 কেজি শুকনা ঘাস ও 900 কেজি কাঁচা ঘাস কাটা যায়।
বড় ভুট্টা গাছ সাইজ করে প্যাকেটজাত করে বাণিজ্যিকভাবে গবাদি পশুর খাদ্য যোগান দিয়ে অর্থ উপার্জন করা যায়।
মাঝারি ঘাস ও খড় কাটা মেশিন।
সুবিধাসমূহ:
Mawa Engineering অত্যাধুনিক এই ঘাস ও খড় কাটা যন্ত্র গবাদি পশু পালনকারী ও বাণিজ্যিক খামারি ভাই বোনেদের জন্য ব্যবহারের খুবই উপযোগী। অনায়াসে কাঁচা শুকনা খড় ও গাছের কচি ডাল গবাদি পশুর খাদ্য তৈরি করা যায়।
কর্তনকৃত খড় ও ঘাস, গাছের কচি ডাল সর্বনিম্ন 1.5 সেন্টিমিটার করা যায়।
প্রতি ঘন্টায় 200 কেজি শুকনা ঘাস ও 600 কেজি কাঁচা ঘাস কাটা যায়।
মেশিনটি ভ্রাম্যমাণভাবেও চালিয়ে অর্থ উপার্জন করা যায়।
5 feet expeller auto chamber system, model Mawa, Bangladesh কৃষি গবেষণা ইনস্টিটিউট বাড়ি থেকে পুরস্কারপ্রাপ্ত 5 ফিট এক্স পিলার।